একজন মহিলা সেলিব্রিটি নিজের হারিয়ে যাওয়া পরিচয় ফিরে পাওয়ার আশায় একটি ডেটিং সেলিব্রিটি শোতে অংশ নিলেন। কিন্তু তিনি অবাক হয়ে গেলেন যখন জানলেন যে শোটির পরিচালক আর কেউ নয়, তার সাবেক স্বামী, যার সঙ্গে সম্প্রতি আর বিবাহ বিচ্ছেদ হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে পরিচালককে টেক্সট করে জানালেন যে তিনি শো থেকে সরে যেতে চান। কিন্তু পরিচালক বলল তিনি যদি চুক্তি ভঙ্গ করেন তবে তাকে 3 গুণ ক্ষতিপূরণ দিতে হবে। তাই তার আর কোনো উপায় রইল না শো চালিয়ে যাওয়া ছাড়া। ঠিক তখনই তার সাবেক স্বামী এগিয়ে এসে তাকে অভিনন্দন জানান। তিনি মুখে এক অস্বস্তিকর হাসি ফুটিয়ে যেন অজুহাত দিয়ে সেখান থেকে সরে গেলেন। পরে যখন তিনি প্রচারণার পোস্টারের শুটিং এর জন্য পোশাক পরে প্রস্তুত হলেন তখন সবাই তার সৌন্দর্যের প্রশংসা করতে লাগলো। তবে তার সাবেক স্বামীর কাছে পোশাকটি অনেক বেশি খোলামেলা মনে হলো। সে ইচ্ছে করেই বলল পোশাকটি তার গায়ে একদম বাজে লাগছে। এতে মহিলা রেগে গেলেও শান্তভাবে বললেন সে যেন তার জন্য আরেকটি পোশাক বেছে দেয়। পুরুষটি সঙ্গে সঙ্গে একটি কদর্য কালো গ্রাউন্ড নিয়ে এসে বলল, এটাই তোমার জন্য উপযুক্ত। ফটোগ্রাফার তার রুচি নিয়ে কিছুটা সন্দেহ করলেও তর্ক করার সাহস পেল না। তাই মহিলার আর কোনো উপায় রইল না, তিনি সেই পোশাকই পরলেন। মনে মনে ভাবলেন লোকটা তার উপর প্রতিশোধ নিচ্ছে। সন্ধ্যায় নিজের কক্ষে ফিরে এসে দেখলেন লোকটা তার বিছানায় শুয়ে আছে। তিনি সঙ্গে সঙ্গে কম্বল টেনে তুলে বললেন, এই মুহূর্তে বেরিয়ে যাও। পুরুষটি অজুহাত দিতে লাগলো যে সে ভুল করে এই ঘরে ঢুকে পড়েছে, কিন্তু সে বেরোতে চাইলো না, বরং আবার ইচ্ছা করে বিছানায় শুয়ে পড়লো। মহিলা প্রচন্ড রেগে গিয়ে পাশে থাকা একটি সাজসজ্জার পুতুল তুলে তাকে মারতে শুরু করলেন। পুরুষটি ভয়ে তাড়াতাড়ি উঠে পালিয়ে গেল। বাইরে বেরিয়েই তার দেখা হলো শোর ফটোগ্রাফারের সঙ্গে। পুরুষটি মাটিতে পড়ে থাকা পুতুলটি তুলে দরজার বাইরে থেকে মহিলাকে জিজ্ঞেস করলো, তুমি কি তোমার প্রিয় পুতুল ছাড়া রাতে ঘুমাতে পারবে? তাদের কথাবার্তা দেখে ফটোগ্রাফার বুঝে গেল এই দুজনের মধ্যে মোটেও স্বাভাবিক সম্পর্ক নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর পরবর্তী পার্ট দেখতে চাইলে কমেন্ট করুন।